নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta ইউটিউব চ্যানেল। দু হাজার একুশে বিধানসভা নির্বাচনে বীরভূম লোকসভা কেন্দ্রের অধীনে থাকা সাতটি বিধানসভা আসনের মধ্যে ছটি তৃণমূলের দখলে আসে এবং একটি বিজেপির দখলে যায়। দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে তৃণমূলের দাপুটে নেতা অনুব্রত মণ্ডলকে পায়নি রাজ্যের শাসক দল। অনুব্রত ছাড়াই জয়ী হলেন বীরভূমের তৃণমূলের প্রার্থী শতাব্দী রায়। তিনি এক লক্ষ সাতানব্বই হাজার ছশো পঞ্চাশ ভোটে জয়ী হয়েছেন। দু হাজার চব্বিশে বীরভূম লোকসভা কেন্দ্রের অধীনে থাকা সাতটি বিধানসভা আসনে বিজেপি, বাম কংগ্রেস এবং তৃণমূল কে কত ভোট পেয়েছে চলুন দেখে নেওয়া যাক। বীরভূম লোকসভা কেন্দ্রের অধীনে সাতটি বিধানসভা: রামপুরহাট বিধানসভা, সাঁইথিয়া বিধানসভা, দুবরাজপুর বিধানসভা, সিউড়ি বিধানসভা, নলহাটি বিধানসভা, হাসান বিধানসভা, মুরাই বিধানসভা। বীরভূম লোকসভা আসনের অধীনে থাকা দুবরাজপুর বিধানসভা, এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে এক লক্ষ দু হাজার নশো পঁয়ত্রিশটি এবং বিজেপি ভোট পেয়েছে চুরাশি হাজার ছশো পঞ্চান্নটি এবং কংগ্রেস ভোট পেয়েছে দশ হাজার পাঁচশো ছিয়াত্তরটি। বীরভূম লোকসভা কেন্দ্রের অধীনে থাকা সিউড়ি বিধানসভা, এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে এক লক্ষ ছ হাজার নশো বাইশটি, বিজেপি ভোট পেয়েছে চুরানব্বই হাজার চারশো তেইশটি এবং কংগ্রেস ভোট পেয়েছে চোদ্দ হাজার ছশো বাহাত্তরটি। বীরভূম লোকসভা কেন্দ্রের অধীনে থাকা সাঁইথিয়া বিধানসভা, এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে এক লক্ষ উনিশ হাজার চারশো ষাটটি এবং বিজেপি ভোট পেয়েছে চুরাশি হাজার দুশো তেইশটি এবং কংগ্রেস ভোট পেয়েছে তেরো হাজার তিনশো আটটি। বীরভূম লোকসভা কেন্দ্রের অধীনে থাকা রামপুরহাট বিধানসভা, এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে সাতানব্বই হাজার পাঁচশো উনআশি এবং বিজেপি ভোট পেয়েছে নব্বই হাজার ছশো আঠেরোটি এবং কংগ্রেস ভোট পেয়েছে পঁচিশ হাজার ছশো নটি। বীরভূম লোকসভা কেন্দ্রের অধীনে থাকা হাসান বিধানসভা, এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে চুরানব্বই হাজার চারশো ছটি, বিজেপি ভোট পেয়েছে পঞ্চান্ন হাজার চারশো সাতচল্লিশটি এবং কংগ্রেস ভোট পেয়েছে বাহান্ন হাজার ছশো তেতাল্লিশটি। বীরভূম লোকসভা কেন্দ্রের অধীনে থাকা নলহাটি বিধানসভা, এই বিধানসভা থেকে তৃণমূল ভোট পেয়েছে সাতাশি হাজার তিনশো চল্লিশটি, বিজেপি ভোট পেয়েছে ষাট হাজার নশো চোদ্দোটি এবং কংগ্রেস ভোট পেয়েছে বাহান্ন হাজার দুশো ছিয়াত্তরটি। বীরভূম লোকসভা কেন্দ্রের অধীনে থাকা মুরাই বিধানসভা, এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে এক লক্ষ ছ হাজার তিনশো একত্রিশটি, বিজেপি ভোট পেয়েছে সাতচল্লিশ হাজার চারশো একাশিটি এবং কংগ্রেস ভোট পেয়েছে ছাপ্পান্ন হাজার চারশো অষ্টাশিটি। এই সাতটি বিধানসভার পোস্টাল ভোট তৃণমূল পেয়েছে দু হাজার নশো উননব্বইটি এবং বিজেপি পেয়েছে দু হাজার পাঁচশো পঞ্চাশটি এবং কংগ্রেস পেয়েছে ছশো অষ্টআশিটি। এই সাতটি বিধানসভা মিলিয়ে তৃণমূল কংগ্রেসের প্রার্থী শতাব্দী রায় মোট ভোট পেয়েছেন সাত লক্ষ সতেরো হাজার নশো একষট্টিটি, সাতচল্লিশ দশমিক শূন্য শতাংশ ভোট পেয়েছেন। বিজেপির প্রার্থী দেবতনু ভট্টাচার্য তিনি ভোট পেয়েছেন পাঁচ লক্ষ কুড়ি হাজার তিনশো এগারোটি, চৌত্রিশ দশমিক শূন্য ছয় শতাংশ ভোট পেয়েছেন। কংগ্রেসের প্রার্থী মিল্টন রশিদ তিনি মোট ভোট পেয়েছেন দু লক্ষ ছাব্বিশ হাজার দুশো ষাটটি, চোদ্দ দশমিক একাশি শতাংশ ভোট পেয়েছেন। তবে এই সাতটি বিধানসভা আসনই তৃণমূলের দখলে।